আমাদের আজকের অতিথিদের দেখার জন্য আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করছি।
আমি নিজের জগতে মজা ছিলাম রে, তুমি ঘুম থেকে আমায় তুলে দিলে। কত চারিদিকে ভাবতাম বসে, তুমি আমায় দরজা খুলে দিলে। তোমাকে বলবো না তুমি, আমি বুঝে পাই না, কত বলবো ভাবি কিছু শব্দ খুঁজে পাই না। তোমাকে বলবো না তুমি, আমি বুঝে পাই না, কত বলবো ভাবি কিছু শব্দ খুঁজে পাই না।
আরে সাইড দে ভাই, ভাই সাইড দে, ফোনেই কথা।
সামনে যাও না,
সামনে যেতে পারছি না তো। আরে দাঁড়াও, কি করছো?
তোমার ছবি তুলতে যাচ্ছি।
আরে
আমি নিজের জগতে মজা ছিলাম বেশ, তুমি ঘুম থেকে আমায় তুলে দিলে।
আমরা বরণ করে নেব আমাদের অতিথিদেরকে আমাদের অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসায় আমরা বরণ করে নিচ্ছি চিরসবুজ গায়ক শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। বরণ করছেন শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের তরফ থেকে
কি যায় আসে খারাপে সব
পুষ্পস্তবক। ভালোবাসা ভালোবাসা, তাই তোমার জন্য আমাদের সম্মান, ভালোবাসা এবং পুষ্পস্তবক। পাটুলি উৎসব মনে রাখবে এই সংখ্যাকে। পাটুলি উৎসবের তরফ থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় দেবদাকে ধন্যবাদ। আমরা অনুরোধ করবো একটু জায়গাটা ছেড়ে দিতে হবে। একটু স্পেসটা বড় করে দিন, অনেক মানুষ। আমরা বুম্বাদাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
পেছনে আসতে পারবো না, সরি, আমি দাদা লাইভ চলছে।
গানটা একটু আস্তে করতে হবে, গানটা একটু আস্তে করে দিন, গানটা একটু আস্তে করে দিন প্লিজ। এবার আমরা, আপনি আর বুম্বাদা।
নমস্কার, শুভ সন্ধ্যা। পাটুলিতে আপনারা জানেন যে আমি এটা প্রথমবার নয়, বাপ্পার ভালোবাসার টানে আমরা বারবার এখানে আসি। তবে আজকে যেখানে এসেছি সেটা খুব ইন্টারেস্টিং, কারণ এই উদ্যোগটার জন্য আমি বাপ্পাকে এবং তার এন্টায়ার টিমকে আন্তরিক শুভেচ্ছা জানাবো এরকম একটা অসম্ভব ভালো ইনিশিয়েটিভ নেওয়ার জন্যে। আর আমার সঙ্গে আমার কাছের মানুষ আছে, যেটা আমার আর দেবের একটি ছবি খুব শিগগিরই মানে পুজোর সময় রিলিজ করবে এবং সেই ছবির প্রযোজনা করেছেন দেব এবং আমাকে একটি চরিত্রতে উনি বেছে নিয়েছেন, তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন, এনজয় করুন। আর শুভ সন্ধ্যা আবার। আর একটা জোরে হাততালি যে সমস্ত প্লেয়াররা মাঠে খেলছেন তাদের জন্য একটা জোরে হাততালি চাইবো সবাই। Thank you so much, love you.
দেবদা, অবশেষে ভালোবেসে চলে যেও না, থেকে যেও আমাদের হৃদয়ের পাশে। এখন অনুরোধ করবো সবাই ভীষণ জোরে হাততালি দেবদার জন্য।
Thank you, thank you so much. Love you বুম্বাদা। কাছের মানুষ, আমি বলবো কি পুজোতে আমাদের ছবি রিলিজ হবে, সেটা এখন এটা নিয়ে আলোচনা করবো না, but I am grateful যে তুমি আমার ছবিতে কাজ করেছো। আর যার জন্য এখানে আসা, বাপ্পা দাকে নিয়ে যত বলবো অত কম। এই মানুষটা খেটে চলেছে সারাক্ষণ, এই জায়গাটার পুরো পরিভাষা পাল্টে দিয়েছে। সঞ্জয় তো মানে এত সুন্দর করে তুলেছে জায়গাটাকে, মানে সত্যি গর্ব হয়, মনে হয় না কি আমরা কলকাতায় আছি। তো তার জন্য বাপ্পাদা এবং সমস্ত মানুষ যারা এই দায়িত্ব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকে অনুষ্ঠানের জন্য। এত সুন্দর পরিবেশ, আমি সবসময় বিশ্বাস করি যে বাঙালি রক্তের মধ্যে ফুটবল আছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের তাবড় তাবড় ফুটবল স্টারদেরকে নিয়ে আসা এরকম একটা মাঠে, তার জন্য হ্যাটস অফ। মানে আমরা সত্যি ভীষণ ভালো লাগছে আমার, এমনি ফুটবল খুব ভালো লাগে। মানে আমার কাছের মানুষরা আছে, বাইচুং আছে, রবি আছে, বাবুলদা আছে, দুলাল বলেও একজন আছে, জল দিচ্ছে, অ্যাম্বিটান আছে, আরো অনেক বড় বড় তারকারা আছে। তো ম্যাচ এনজয় করবেন। আমার একটা ছবি রিলিজ হচ্ছে কিশমিশ, ফুটবল দেখার পর কাল পরশু যখন সময় পাবেন দেখে নেবেন। আয় খুকু আয়, আয় খুকু আয়, এটা কবে আসছে? আর চেঞ্জ হবে না তো? ওকে, 17ই জুন দাদার একটা ছবি, সেখানে জিদ্দা প্রডিউসার। তো আয় খুকু আয় প্লিজ দেখবেন 17ই জুন ডেট। অনেকগুলো ভালো ভালো বাংলা ছবি আসছে, তো খেলা দেখবেন আর বাংলা ছবি দেখবেন, যার জন্য এখানে আসা। ইনফ্যাক্ট আমার সঙ্গে কিশমিশের টিম আছে। অবশেষে গানটা কি শুনবে? নীলকে নিয়ে এসেছি গান গাইবার জন্য। হয়ে যাক নীল, আয় ভাই, একটা গান গেয়ে দে।
অবশেষে একটু ট্র্যাকটা দেবে? ওকে।
খেলাটা আবার শুরু হোক, খেলাটা দেখে নিশ্চয়ই যাবো। Thank you so, thank you আপনারা, thank you so much.